হলে গম লাগবে। তাই সুখ পেলাম বুঝি আবরণ সূত্র আবরণ না ইয়ক অঙ্গুত্তলিকা পঞ্চম নিপাতত বুদ্ধ সূত্র বোধ দিয়ে এই সে সূত্র বোধ ভিক্ষু নরে দেবে আমার দাগিনে দাগি আমাদের কেন মানতে দাগিনে দাগি হল দে হে ভিক্ষুগণ, দুগতন যদি মুক্ত হবার চাই, ওহুলে অপারত জমি যেবার সদি হয় চালেন তোমার মনত যে পাঁচ প্রকার আবরণ আগে, যে বাধা আগে, অন্তরায় আগে, চিনিরে হাজা পড়িব। হন মানজে হন ভিক্ষু সমনে মনের মধ্যে আবরণ নিবরণ বাধা লনে লই মুক্ত হই ন হই হারিব। হয়তো সে পাঁচ বাবুকে আবরণ কি কি? হয়তো কামনা, লুপ, কামচ্ছন্দ, ব্যাপার মানে ইঞ্জে রাগ, কামচ্ছন্দ ব্যাপার, আলজি গুম, খেয়াল করছো দে ইনি বাধা হতে। তিন নম্বরতে আলজি গুম, তারপরে উদ্ধচ্চা কুকুচ্চা ফালিন্দি সাংমা বাজে হব দে বেচ চঞ্চল অনুশোচনা, এ দিবা উইকে মনরে হয় দে সে নাম্বার আবরণ। পাঁচ নাম্বারতে সন্দেহ, আত্মবিচ্ছেদ নেই, তে যে হামান করে সে নতে যত কতে বিচ্ছেদ যায় অব নব অন্য নয়, এনান্য করি লদক দদক মনরে বিচিকিৎসা হয়। তে ভিক্ষু দাগিরে হলদে বান্তে দাগিরে হলদে তুই শুনি মনের মধ্যে আদিক লুপ থাই মার্গফল খাইতে নয়, অতবারা যদি বিরক্তিবোধ রাগ খাই দি হয় দুগতন মুক্ত না সম্ভব নয়। সালেন তোর জনি বেচ আলজি আছে, গুম আছে, ও আমনি আছে, খামর মধ্যে অনীহা, মানে ভাবনা করিবার মন নেই, অলস লাগে, দুগতন মুক্ত না সম্ভব নয়। সেটা হল যদি তুই বেচ চঞ্চল হয়, অতিরিক্ত যদি চঞ্চল হয়, কিংবা যদি ফুরনি হদানি ইদো তুলি তুলি মনান সিগন গড়ি থাই, সাংমা সদায় আবিলে ছানা অনুশোচনারা হয় দিয়ে আবিলে ছানা। একদাগি মানুষ আগত অতীতে হি হি দোষিয়ন শিল ন ফালান সহ্য বাজিয়ন, সময় থাকে তার গম হামান ন গরম, একে বুড়ো বয়সের ধর্মটা শুনিলে মনান আবিলে ছাই, আহারে মুই সময় থাকে শিল ন ফালাম, কে বুড়ো জিয়ঙ্গই হাঙেল বেড়ে আদু দিলে ন ফালাঙর এক দাই শিকেন করে আবিলে ছান, আবিলে ছেয়ে থান শূন্য নগরম আগর নানে শিকেন মানুষ আগর হ। তে এরপরে হল্লিদি এই ব্যাগ লাস্টতে সন্দেহ বিচিকিৎসা, সন্দেহ বলতে বুঝাই দি বুদ্ধ হতা আইনি নয়, বিচ্ছিন্ন জানাতেই কি মৈত্রী ভাবনা করলে মনান বলে লোক কি হয় আইনি নয়, বিচ্ছিন্ন জানা। আমার মধ্যে একদাই মানুষ আগত ভাবনা করা বাজে দিলি সন্দে ভাবনা করলে বলে পাগল হয়, মুইসানে ভাবনা নরম দে হন না হন হয়তো আমদাইছে বান্দাইছে ভাবনা করলে মাথা খারাপ হয়, যেন ভাই ভূত ফেরত দিলে মুইসানে দরাং মুইসানে ভাবনা নরম ইয়ান সন্ধিয়াই ইদু হন্না নহন হবারে তুমি হনা নহ হিজেনি একদাই দরে ভাবনা নরম দে।
চোখা দিলে যদি বুধ ফেরত হন হইছ দেবেদা দেগন দে হয় অনশন ওম সেনে ভাবনা নরন দে আগন দে দে তে সন্দেহ করে দে। কি সন্দেহ? বুদ্ধ হতাব সন্দেহ করে দে। বুদ্ধ হি হই হয় দি হয় দে যদি বুদ্ধানুস্মৃতি ধাম্মানুসাতি অসুচি ভাবনা আনাপান ভাবনা ভাবিত বহুলীকৃত হয় আভিজ্ঞায়া সম্বোধায়া নিব্বানায়া সংবাত্তাতি। ও মানে লক যদি তুমি এ আনাপান ভাবনা অসুচি ভাবনা কায়গতানুস্মৃতি ভাবনা সাতিপাঠানা ইনি যদি ভাবিত বহুলীকৃত হয়, ভাবিত মানে কি মনানত বারবার তে বাপ্পি বারবার চেন বলে বারংবার বারবার অনুশীলন করেননি, আচ্ছা ভাবিত বহুলীকৃত জনি হয় দি হয় আভিজ্ঞায়া সম্বোধায়া নিব্বানায়া সংবাত্তাতি। খুব সুন্দর হকানি বুদ্ধ শব্দ উচ্চারণ করছি আভিজ্ঞা। গেলে বার হুঙ্কবানতে তার দেশনা দিলে দি তা বলে অভিজ্ঞা দিনে দি দেখে দেয় তার দেশনা তা দেখিয়া তা মুসিয়ান সৈন্য বাহ অভিজ্ঞা জিয়ত চিয়ত নহাদে অভিজ্ঞা হাতে বোধ অরহত্ব মার্গ বিদর্শন জ্ঞান অভিজ্ঞান অরহত্তরে অভিজ্ঞান হয় সিধে। অরহত্ব জ্ঞানের অভিজ্ঞান হয়। আবার লৌকিকভাবে ঋদ্ধি ক্ষমতা লাভ করা না, পূর্ব পূর্বজন্ম ভবিষ্যৎ জন্ম ইনি খবর ফানা ইয়ানরে অভিজ্ঞান হয়, লৌকিক অভিজ্ঞান হয় দে। আর লোকোত্তর অভিজ্ঞানতে মার্গফল অরহত্ব চিত্ত। তাই কোনো এই যে বুদ্ধ হল, তুমি যদি এই ধ্যান ভাবনা করো, সাতিপাঠান অনুশীলন করো, চালেন তুমি কি করিবা? অভিজ্ঞান লাভ করিবা, দুগত্তন মুক্ত হবা। আভিজ্ঞায়া সম্বোধায়া, সম্বোধা মানে কি? সম্বোধি জ্ঞান, বোধিচিত্ত, দুগত্তন মুক্ত, আর্য নির্বেদিক প্রজ্ঞা হয়। আরিয়া নির্বেদিকা পাইয়া হয় আর্য নির্বেদিক প্রজ্ঞা, এমন প্রজ্ঞা জীবে এই যে সাড়ে তিন হাত শরীরের মধ্যে উদয়র বিলয়র সংস্কার সমূহ জাগের নাম রূপ উৎপন্নর বিলয়র ইনেরা তা চিনে দেয় হয় যে এ সম্বোধি জ্ঞান লাভ হব। হ্যাঁ, কিন্তু সে হতা আমি সন্দেহ করি একদাই বিচ্ছিন্ন যাই বিচ্ছিন্ন যাই দে বিচ্ছেদ গেলে যত পথে গেল। উদাহরণস্বরূপ ইয়ত থমা আমা মুজুনত এক খেলে ফিলে বরং করি গেলে নানা খাইদে কোন আগে মিদে আগে খাইদে নানান বাবুতে পোলাও পাত ও তারপরে বাছুরি মালা যে জিয়ান খাই আয় তে শীতল দিনে গাভী দিনে হতার কথা বলে বেগুন দিয়া বেগুন নানান বাবুতে সদ্য করে থম থইজন তে হেবারা নহয় বা ফেট কুডিলি একা ডাঙর করে শোনা হেবারা নহয় বা হেবা ও। কিন্তু যদি মুজুগত যদি উন্দুর মারিবার বীজ যদি দানত বুইয়ের মধ্যে সিধাই দেশে ফাঁক দারু চিনি থই দি হয় হেবং না হেবং সে হেবারা নয় বা, কারণ আমি খবর পেয়ে দিছি নিদি ইনি খাইতে জিনিস নয়। ঠিক সে নাই নিয়ে যে মানুষজন বিচ্ছেদ যান খবর পান তারা এ ধর্ম আনত গাদন গাদানা মানে কি? বুদ্ধ ধর্ম বড় হইয়ে দে মহাসাগর দক্ষিণ ধর্মরস, এই রসের মধ্যে বুড় মারিব যতে পদে সাগি হেব মাথা বুড় মারিলে পানি গাদিলি যাবেন হইয়া শান্ত হয়। এই ধর্মের মধ্যে বুড় মারিলি তা মনান তার শান্ত হব, চিত্ত তার মুক্ত হব। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লোক, এই যে আবরণের কথা হলুন ইন হারে হইয়া দেয় বান্ধে লাগিলে হইয়ে তোমার হইয়ে না নহয় তোমার উদ্দেশ্য তো দেশনা কোনো হবে, দেশনা বলতে ভিক্ষুরে দাগি নেই। একটু স ইয়ের মধ্যে যারা যারা ভায়াং ইক্ষাতি তেনা বুচ্চাতে ভিক্ষু, এই শব্দ ফালিগানোর অর্থ সাংমা সদাই বুঝো, তারা বুঝিবা যে ভিক্ষু হারে হইজি। ভায়াং ইক্ষাতি তেনা বুচ্চাতে ভিক্ষু, যে মানুষ সংসার বারবার পুনর্জন্ম চক্র করে ভয় পাই দে দৌড়াই দি, ভয় মানে দৌড়ানা সাংমা সদাই দে, হয় দে ভায়াং ইক্ষাতি, হয় দে এ সংসার দুগরে দৌড়ায় সিবেরে হয় দে ভিক্ষু। তে সালা নিয়ত যদি হনো দায়ক দায়িকা the থাকো, যে সংসার দুগরে দর বারবার পুনর্জন্ম চক্র করে দর, তাইও মনে মনে ভিক্ষুসি, বুঝছো না বুঝো? সালান বুদ্ধ হারারে হয় যে যারা সংসার দুগরে ধরায় তারারে দাগিনে দাগি দেশনা দিতে, এই দেশনা বেগতেই নয়। যারা সংসার দুগরে নদরান তারা এই হদানি জানি নোয়ারিবেক দে, তারা চিহ্ন ভিজিবেক এই হদানি লই। তাই কোনো এই আবরণ সূত্র খুব চমৎকার একখান সূত্র, ইয়ান হত চাইলে দুই ঘন্টা লাগবে। হিয়া এই পঞ্চ আবরণরে আবার পঞ্চশীল লই কম্বাইন করি নেই, জোদা করি নেই দেশনা দি পারে। হদা বুঝছো না বুঝো? একখানা ওটি সিগন করে হই দঙর হান দিনে দি মনোযোগ দো। হয়তো পঞ্চশীল লই পঞ্চ নিবরণের একখান মিল লাগে, কামচ্ছন্দ নিবরণ কামনা, যে মানুষে কামচ্ছন্দ নিবরণের সংযত করি ভাজি, তে পঞ্চশীলর কামেসু মিথ্যাচারা, এই যে মিথ্যা কামাচার সে নরতে দমন করি পারে। হয়তো চমৎকার একখান উক্কর লোক কানেক্টিং মানে সংযুক্ত আগে ধর্ম দেশনা আনি বুদ্ধ। হয়তো যে মানুষে কামচ্ছন্দরে জয় গজ্জি বা বুঝি পাইজি, তে অবৈধ সম্পর্কত নযাব, তে গৃহী হোক অল্প বিস্তর অনুশীলন করক, পূর্ণাঙ্গভাবে অরহত নহদক, যে মানুষ পঞ্চ নিবরণরে প্র্যাকটিস করে এবার ধাম্মানুপাসনার মধ্যে পড়ে পঞ্চনিবরণ ভাবনা, এই কামচ্ছন্দরে জীবে ক্ষয় মারে পাল্লাই অসুচি ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা অনুশীলন করে, সে ভিক্ষু অদক গায়ক অদক মিলে অদক জামে অদক বা মোগ অদক, তার কি শরীরের প্রতি অদবারার লোভ আসক্তি কমে যাবে, তার ফর ফাউলে করিবার মনে নহব, তা মুখ করে তাই হি একান জীবনে চলার পথে বন্ধু হিসেবে মানি লব, তাই তারে সিটিং করতে নয়, তা মক্ক ফেলে নেই অন্য জায়গাতে দুম মারি দুগই নয়, হিয়া তাই শরীরে ভোগ্য বিষয় মনে নকরিব। এই হেয়াগান নানান প্রকার অসুচি আগে আগে জানো হেক দলা কেসা লোমা নাখা দান্তা তাচো, এ হেয়ের মধ্যে এরা মগজ গি ফগনগুলো অজব কি নেই, নাগদি সিগন জরে মুহদি বমি আছে, হানদি চকদি লেবর যায়, হানদি গু জরে, হয়নি নয়। এই হদানি যে মানুষ বুঝে ঠাকুর দোকার দায়ক দোক, তার মনা নাইতে আইতে লক্ষ্মী হব দে, কি লক্ষ্মী অতবারা লোক নকরে দে, অতবারা লোক নকরলে হে যার লই গিরিতে করিব, তারে তাই সিটিং নকরিব। একদিনত কি বাড়ি জিয়ে বেজাল সিটিং বাড়ি জিয়ে মন ভাবি নেই, হিয়া লুবে আমারে জাগলুক গড়ি থুই একো গাবুজ্য মিলে মরত যারাই সদায় এনে চিরে গড়িব তারাই ভাবিব দে ওই দি না, এই হিয়াগান তো বকর মাল নয়, এই হিয়াগান তো বকর জিনিস নয়, ইয়ানরে ভিত্তি করি ইবারে ভেসেল হয়, ভেসেল মানে অহুলে ফারবার লাই একটা নৌকো দোকেন ন দোকেন। অহুল মানে কি? সংসার সাগর ফারবারতেই এই এখানে আমার একখান নৌকা দোকেন। সালেন এবারে লুক নগরী নেই, জ্ঞান দি সিধে করো। সালেন জিবে তোমার অর্ধাঙ্গিনী, তোমার মগই বা তোমার জামাই তে তোমার কি বন্ধু, তে তোমার মিত্র, সুখে দুগর বাগিদার, সুখে সুখী দুগে দুগি। এইভাবে যাকে সিধে করিবা অতবারা তোমার লোক যাকে নয়ব সংসারের মধ্যে সুখ দিব, অশান্তি নব, হইজে বেজাল নহব। এই শিক্ষাগান ফানতে থাকি যে কেমন অনুশীলন করিব, আমারও লুপান আরো জাতি হয় যাব গই দে। অসুচি ভাবনা, শিবতিকা ভাবনা, কায়গতানুস্মৃতি ভাবনা, ইউনতে দুগত্তন মুক্তির লাই খুব দ্রুত ওই অ্যান্টিবায়োটিক, জ্বর উদিলি অ্যান্টিবায়োটিক খেলে জাতি মাদি ঠিক হয় যেন এ ঠিক তো দ্রুত। এই কামচ্ছন্দ ভাবনা, কামচ্ছন্দ নিবারণরে হয় মারে পাল্লাই অসুচি ভাবনা অ্যান্টিবায়োটিক দোকেন। ইনি বান তুলনা হামর লাগে, যারা উপাসকের মধ্যে মুক্ত হবার স্যার তারাও হামর লাগে, যারা মুক্ত ন নেই এনে সাধারণভাবে গিরিত্তি জীবনত থেবার সার ন আগন এক দাগি মানে যত হদে মুক্ত নহব গড় গিরিত্তি করিব তারা লাগে হামর লাগে। ফরফা হইলে নহব, বেজালো নহব, শান্তি হব না নহব হবারে অবনা নহব শান্তি করার মধ্যে অবদেন। তে ইকোনো গাবুজ্যে মিলে মরত তারা সগর ফাগলন ন ফুরিবে, দল দল মিলে মরদর ফাগত পড়ি নেই, এক দাগে অন্য জাতত দে নজেবা জাতন দে এক দাগি সগর ফাগত পড়ি নেই, বেজাল লদন দই বেদনীয় দন দই হিয়া অদন তে হিয়া গানাতে দল দেখাতে শুভ নিমিত্ত হয় দি সালেন যাদর হতা নহনেই তারা যদি বুদ্ধর এই ধর্ম জ্ঞানান পরে দদি হয় তে কোনোদিন এই ধর্ম ত্যাগ করতে নয়। তাই চিন্তা করিব মমক হালা হদক নেক বাক্য হদক উদাহরণস্বরূপ হয় সদা সদা তে তারে অবজ্ঞা করতে নয়, তে তারে কল্যাণ মিত্র সং সমাজে গম বন্ধু হিসেবে মানি নে মানি তার লই সংসার বৃত্তিগান দলে হাতে দেব। তে এই ধর্ম ত্যাগ কিতে নকরিব, কারণ এই ধর্ম এমন এক ধর্ম, এই ধর্ম সবাল বাজ্যে বাজ্যে তো গেলেও তুই ফেদে নয়, জিয়ত সিয়ত এই ধর্ম যেতে নপায়। দুর্লভাঞ্চা মানুষ সত্তা নাং, মনুষ্যত্ব জীবন দুর্লভ, আবেগ দুর্লভ, বুদ্ধদাগির হতা শোনা না, ভিক্ষু সঙ্গ লাগত না, এনাইনে সাংমা জাতত ধর্মজাতত জন্ম না, এত উচ্চ নয়। তে এই জাত ত্যাগ করি বেজাদত নযাব, বেধর্ম নযাব, তার যদি ধর্ম জ্ঞানান খুবই উঠে একমাত্র কামচ্ছন্দ ভাবনাব এবারে নিবরণটা ত্যাগ করিবার যদি শিক্ষা অনুশীলন করে, তার পঞ্চনীতির মধ্যে পাঁচ শিলের মধ্যে তিন নম্বর যে শিল্প আগে হতানি বুঝো না না জানা নাই, একা গণ করি হিজে ইচ্ছা আমার একটা মন দিও দে। তিন নম্বর যে শিল্প আগে কামে মিথ্যা ছাড়া শিবে পরিপূর্ণ হয়ে যাবে। সে পরে হলে দি ব্যাপার ব্যাপার নিবরণ ইঞ্জের রাগ হাতুর নেই, ফিগিরের তুলো রাগ আগে হর ফিগিরেও ন দেখো একা করে দুঃখ ফেলে একটা হাম দে ধরে দে লেচিনি গেলেও এদিন নদন আগে না নেই হয় না নয় কেন তে ঠিক তদ্রূপ মাইঞ্জর আমার মধ্যে যে ইনজে বিজুম রাগ দলা আগে এ রাগ কানি হয়তো জুনি নথায় গড়গিরিতি নয় জিয়ত যাবে সে সুগবদে। আমার বান তিউনত যদি এরকম দাঁত মুখ বিদিনের রাগ নউদে, মনের মধ্যে যদি ইংজে ভিজুম নথায়, ভেদাভেদ যদি নথায়, হত্তমান শান্তি হব, দায়ক পুনর হত্তমান শান্তি হব। এ ব্যাপার তো আবার হিংসা চিত্ত লাগে দে প্রাণী হত্যা করতে। সালেন খেয়াল করছু, যে মিলেব, যে মরত্ব, যে বান দেব, ব্যাপার চিত্তরে দমন করি ভাইজি, তার প্রাণী হত্যার শিল্য তার রক্ষা করতে যুগ হব। মিলে না নমিলের হদানি? পঞ্চনিবরণ লই পঞ্চশীলর চমৎকার একখান কানেকশন আগে দে, সম্পর্ক আগে দে। সে ব্যাপার মুক্ত হবার লাই ছেলে মৈত্রী ভাবনা করে না। যে মিলেব উপাসক উপাসিকা বান দেব মৈত্রী ভাবনা করিব, তার ব্যাপার চিত্ত দমন হব, তার প্রাণী হত্যা শিল্য সুরক্ষা করতে চমৎকার দোল হব। সাদে হত্তমান দোল বুদ্ধ ধর্ম হদানি উক্কল উক্ক একখান মিলি যাই দি। তে তারপরে হল দি আলজি গুম, আলজি মাইনজে হাম নকরন, টেঙা হামে পাল্লাই দুঃখাম করিবার নচান, আলজি মাইনজে হি করন শর্টকাট ঠোকান, হয় না নয়? শর্টকাট ঠোকাতে ঠোকাতে আদিকাল যে চুরি করন, বাটখারি করন, গুজ খান, ক্ষতি করন, হয় না নয় হতানি? চালেন যে মাইনজে হাম্ম হব, যে মাইনজে আলজি নহব, তে কোনোদিন ঘুষ নহব, তে মাইনজর ক্ষতিকর, মাইনজরে ডাগেত নকরিব, নলুদিব। কথা বুঝছি না নবুঝো? তাই এই হতাগানির লৈ কি বুঝিল? যদি আলজি গুমরে দমন করি পারো, সে সাধনায়ও উন্নতি হব, গিরিক্তি জীবনের মধ্যে উন্নতি হব, লেখাপড়া যে শিখে ছাত্রছাত্রী পড়ালেখায়ও উন্নতি হব, বিয়ার ব্যবসা বাণিজ্য যে করে তারও উন্নতি হব, কি আধ্যাত্মিক কি লৌকিক। গিরিক্তি জীবনত যেমন উন্নতি, আধ্যাত্মিক জীবনত তার উন্নতি। এমনকি এই শিল্য লই দ্বিতীয় আদিন্নাদানা বেড়া মানে শিল্য ফালা দিয়ে তার যুগ হব। সালে নিবরণরে বুঝো, নিবরণ মানে শত্রু, আবরণ মানে শত্রু। এই নিবরণে হয়তো তার আবরণে যাবে লাগিয়ে, আবরণ মানে যে মাথা করে সাইমনা আগে দাগি থইয়ে দেই, এই আবরণে রোদতুন রক্ষা দেন, কিন্তু মনের মধ্যে নিবরণে প্রজ্ঞারে আন্দোলন থইয়ে আন্দারত গড়ি থইয়ে। উপাসক উপাসিকালক এই কারণে নিবরণ বুঝি ফাললে ফাললি তাই নিবরণের যদি হয় মারে পারলাই ভাবনা সাধনা অনুশীলন করলে তার জীবন উন্নতি হব, কোনোদিন পরিয়ানি হব নয়। সে ফরর মধ্যে হতে চঞ্চলতা, যে মাইনজে চঞ্চল, যে মাইনজে নিত্য আমি যে আবিলে খেয়ে খাই, তে হি হয় চঞ্চল মনে কি হতে হি হয় ঠিক ন উদো নপায়, বের নপায়। চঞ্চল মাইনজে তবে তবে নহলে অজবা হব, সহ্য বাজেব, হর হজ কৰি হতা হব, বেজাল বাজে দিব। চঞ্চল মাইনজে অশান্ত মাইনজি আয়, তে মুদি ফাই খাপ বেগ করে। চালেন যে উপাসক উপাসিকা, যে ভিক্ষু শ্রমণ চঞ্চল নয়, তার কি হব? মুসাবাদা বেড়া মানে শিল্প ফালাতে জুত হব। চালেন চঞ্চল নহবার লাই ভাবনা কি খাই পারে? বালক কানি আগে আনাপান ভাবনা অন্যতম। যে আনাপান ভাবনা করছি তার বিতর্ক প্রশমিত হয়, শান্ত হয়। যে আনাপান ভাবনা করছি তার মনান লক্ষ্মী হয়, চঞ্চলতা কমে যায়। তা তারপরে হলে কি বিচিকিৎসা। এই বিচিকিৎসা মানে সন্দেহ, বুদ্ধর প্রতি, ধর্মের প্রতি, সঙ্গর প্রতি, শিক্ষার প্রতি সন্দেহ থাকি। এই সন্দেহ দূর করিবার লাই বই পড়া করি, ধর্মতা শুনো করি। এই সন্দেহ দূর করিবার লাই বুদ্ধানুস্মৃতি ভাবনা করা করিব, ধাম্মানুসাতি, সাঙ্গানুসাতি, এই যে দান করো, দানর অনুস্মৃতি বা চাগানুসাতি করা করিব। এই যে অনুশীলন করলে তার সন্দেহ দূর হব। আসলে এ হদানি বিস্তারিতভাবে হতা চলে অনেক সময় লাগিব, একা দাবা দাবা হিজে ইচ্ছে হই দিলুম দিয়া। তা যারা যারা ভালো দিন এই হদানি অনুশীলন করছো শূন্য হয়তোবা সত্য বা, আর যারা যারা হয়তোবা মনে মনে চিন্তা করো মুই হি হলে মোর জীবনত জয় হব, মুই হি হলে জীবনে উন্নতি হব। যারা যারা মনে মনে চিন্তা করো মোর লেখাপড়ান দি, ব্যবসা বাণিজ্য দি, মোর ধর্মত জীবনত, মোর পরিবার জীবনত হি করলে উন্নতি হব, এই পাঁচচান নিবরণ মুখস্থ করে জিয়ু। এর চেয়ে কঠিন জীবন আমাদের পাঁচচান নিবরণের হতা তোমারে দি জাঙর মনে মনে রাখেবা, এই পাঁচচান নিবরণ তোমার শত্রু। দাগদি বইয়া গেলে তে নয়, হনজনে তোমার ক্ষতি করি নপারিব, নিজরে আমি যতমান ক্ষতি করি পারি। এই নিজরে বলতে এই পাঁচ প্রকার নিবরণে আমার ক্ষতি করতে হতা বুঝছো? এই যে শিবরদানত এই বিদ্যান মনন নেজ বুদ্ধর দিয়ে বিদ্যে ইবে হতা বুঝছো ন বুঝো? এই পঞ্চনী পাঁচান নিবরণরে চিনি যাও, যেকে মনের মধ্যে এই বাধাও নেব তারে ঠেক দরিবা দে বরাত তারে ধরিবা, ধরি পারলে তে নিবরণ মুক্ত, নিবরণ মুক্ত হলে নিজের কামত বেড়ে বেড়ে উন্নতি হব। এই পঞ্চ নিবরণের প্রথম নিবরণ ব্যাকুণে হ কামচ্ছন্দ, ব্যাপার, অধ্যত্ত কৃত্য, বিচিকিৎসা, কামচ্ছন্দ, ব্যাপার, থিনমিদ্য, অধ্যত্ত কৃত্য, বিচিকিৎসা। একা সাংমা বাজে হোম ব্যাকুণে একা মনে মনে হ বা মুহে মুহে হ, হ লুপ গড়ানা, ইংজে গড়ানা, তারপরে হতে আলজি গুম, তারপরে হতে চঞ্চল ননা, তারপরে হতে প্রকৃত অনুশোচনা আবিলান্য হানা, তারপরে হতে সন্দেহ নকরানা। মনত রাখিও কামচ্ছন্দ, ব্যাপার, থিনমিদ্ধ, উদ্দাচ্চা কুকুচ্চা এবং বিচিকিৎসা, এই পাঁচচানতে আমার শত্রু, অন্য কোনো নয়। বাদ বাকিউন ব্যাকুন বাইরের শত্রু, ভিতরে শত্রু বেজাল করতে। কথা বুঝছো ন বুঝো? গরর উন্দুরে বের হাবিলি সে গর নথিকে বাইরে যে যেন হবার লাখ খদক কই এই গরর উন্দুরতে পাঁচ বাবুতে এই পাঁচ বাবুতে উন্দুররে একটা দরিবা সার একটা করিব ঠিকেন করি ওই পঞ্চশীল পালন করি নাই, এই ভাবনা দিয়ে অনুশীলন করি নাই। হদে হদে বালক নল দশটা বত্রিশ হল মর হেনা ন গেল। তে এই হদানি হিজে ইচ্ছে তোমায় দু তুলি দিনে দি, তোমায় দু গজে দিনে দি মহদান থুম করে দিন। এই পঞ্চনিবরণ অনুশীলন, পঞ্চনিবরণ হয় মানে এবার ধাম্মানুপাসনা অনুশীলন করি নাই। আমি তুমি বেগে আধ্যাত্মিক জীবনের মধ্যে উৎকর্ষ উন্নত সাধন করি ফারি ভাড়া ব্যাকুণর দুগতুল মুক্তির হেতু হোক, ভিক্ষু শ্রমণ উপাসক উপাসিকা ব্যাকুণর আবারও ব্যাকুণর মৈত্রীময় সিদ্ধিগল ভালেদি ব্যাকুণের প্রতি তবনা করি দিনে দি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের প্রতি সশ্রদ্ধ চিত্তে বন্দনা করি নেই। হতার মধ্যে হন কেবল খেয়ে ফেলে সে ক্ষমা প্রার্থনা কামনা করি। আবারও সমবেত উপাসক উপাসিকার মৈত্রীময় তারা সিদ্ধিগল ভালেদি জানে না জানেই কঠিন চিবরদান সার্থক হোক সুফল হোক এই পুণ্যাবচ্ছান দিনে দি মহদানি থুম করে দিল।
সাধু, সাধু, সাধু।